হেই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো একটা ধারণা পেয়ে গেছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার পুরো দিনের গল্প, পড়াশোনা, খাওয়া দাওয়া এবং মসজিদে সময় দেওয়া সবকিছুই থাকছে এই ভ্লগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন আমি মাদ্রাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছি, আর ঘড়িতে সাতটা পনেরো মতো বাজে। আজকে আমার সাদা পাঞ্জাবিটা পরার কথা ছিল, কিন্তু থাম্বনেলে যেহেতু এই কালারের পাঞ্জাবির ছবি দেওয়া, তাই এটা পরছি।
তো মোটামুটি রেডি আমি, এখন ব্যাগটা নিতে হবে আর সাইকেলটা বের করতে হবে। তো আমি সবসময় সাড়ে সাতটার দিকেই বের হই। তো এখন সময় হয়ে গেছে, চলেন যাওয়া যাক। ওই যে আমার সাইকেল। বাহিরে তো বৃষ্টি পড়তেছে। দৈনিক আমার এই একটাই সমস্যাই হয় আর কি, যখন যাওয়া শুরু করি তখন এই বৃষ্টি নামে আর ভিজে ভিজে যাওয়া লাগে, আবার প্রায় সময় আবার ভিজে ভিজে আসতে হয়। অল্প অল্প বৃষ্টি পড়ে আর কি, জোরে নামতে পারে যে কোনো সময়। যাই হোক, যাওয়া তো লাগবে আর কি। বাহিরে বৃষ্টি কিন্তু অল্প অল্প পড়তেছে, দেখা যায়। যাক, এর ভিতরে যেতে হবে, করার কিছু নাই। তো যাওয়া যাক তাইলে নাকি। তো মাদ্রাসা যাইতেছি আর কি। এখন আমার ধরেন বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সাইকেল চালাইতে হবে আর কি, তাহলে যাইতে পারবো রাস্তা এখন। আর যেতে যেতে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, ঠিক আছে? এই সামনের তিরিশ তারিখ আমার পরীক্ষা শুরু, প্রথম সাময়িক পরীক্ষা। সবাই দোয়া করবেন আমার জন্য। ভিডিওটা তিরিশ তারিখের আগে আপলোড দিতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো আর কি। যদি আপলোড আপলোড হয়ে যায় আর যদি আপনারা দেখেন তাহলে দোয়া করবেন পরীক্ষার জন্য, ঠিক আছে? আর যে এই রাস্তাতে যাচ্ছি আমি এখন, আমি মূলত একটা হোটেলে ঢুকছি নাস্তা করার জন্য আর কি। দৈনিক আমার মসজিদ থেকে আর কি নাস্তা দেওয়া হয়, কিন্তু আজকে টাকা দেওয়া হয়েছে এই জন্য আর কি হোটেলে ঢুকছি নাস্তা করতে। এই যে পরাটা আর চা। ইয়েস, যে হোটেলটা এইমাত্র নাস্তা করে আসলাম না, ওইটা আমাদের মাদ্রাসার পাশেই। মাদ্রাসা দেখে আপনাদের।
দারুল উলুম মাদানিয়া জাউতুল মাদ্রাসা, দেখছেন? আমি এখন মাদ্রাসার একেবারে সামনে গেটে, কি ভিতর গিয়ে ভিডিও করতে পারবো না কি, আমি ক্লাসে গিয়ে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? এই যে আমি গেটে, আমি ক্লাসে গিয়ে তারপর আর কি দেখাচ্ছি আমার ক্লাসরুমটা আপনাদের। এই এটা হচ্ছে আমার ক্লাসরুম আর কি, আর আমি বসে এইখানে, এই যে, আর এই দুজন হলো আমার সহপাঠী। মাহাদি ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জিহান ভাই? জিহান ভাই আবার লাজুক মানুষ তো, বুঝছেন, কি চেহারা দেখাচ্ছে না। যাই হোক, আর ক্লাসের মধ্যে কোনো ভিডিও তো করতে পারবো না আর কি, ক্লাসের শেষ হওয়ার পরে আমি আর কি ভিডিও করতেছি। এখন হচ্ছে আর কি এগারোটা বাজে, বুঝছেন? চলেন আপনাদেরকে আমি একটু এই ফাঁকে মাদ্রাসাটা ঘুরেই দেখাই, ঠিক আছে? চলো, এই যে এটা দেখছেন, এটা হচ্ছে হেফজখানা, ওই দেখেন তারা ঘুমাচ্ছে এখন আর কি। আর এই যে এই পাশটা আছে, এই উপরে আমরা জামাতখানা ক্লাস করি আমরা, ওদিকটা হচ্ছে উজুখানা, এবং নিচে যে আছে ওই নিচে আর কি কিতাবখানা, ঠিক আছে, ওইখানে। তো সংক্ষেপে দেখাইলাম আর কি, কারণ ওস্তাদ যদি আসে, এসে যদি দেখে বুঝছেন আমার হাতে ক্যামেরা, ঝামেলা করে যাবো, এই জন্য সংক্ষেপে দেখাইলাম আর কি। এখন হলো সাড়ে বারোটা বাজে আর কি, আমার যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু বাহিরের অবস্থা দেখেন, দৈনিক আমার এই একই সমস্যা পড়তে হয়, আসার সময় বৃষ্টি নামে, যাওয়ার সময় বৃষ্টি নামে, দেখেন অবস্থা।
যাই হোক, এখন ভিজে ভিজে যাচ্ছি। আর এই দেখেন, এটা হচ্ছে হাইওয়ে রোড।
অনেক কষ্টে বৃষ্টির ভিতরে আর কি ভিজে ভিজে আসলাম। চেহারা দেখছেন ঘামে আর কি মেখে গেছে, বোঝা যায় কিনা জানি না। আর ব্যাগের অবস্থা দেখবেন আমার, এই দেখেন ব্যাগের অবস্থা কি অবস্থা। যাই হোক, এখন আর কি আজান দিলাম, মসজিদ আর কি সকালেই ঝাড়ু দিয়ে গেছে। এখন গোসল করবো, গোসল করে নামাজটা পড়াবো, তারপর নামাজের পর আবার দেখা হবে আর কি, ঠিক আছে? তো যখন নামাজ শেষ, আর আমার এই যে খানাও চলে এসেছে, চলেন দেখি, খুলে দেখি কি দিছে আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। শোন, ভালো কিছু দেয়, দেখি দেখি। ও গোস্ত, যাক ভালো। আর কি এটা এমনি আর কি সবজি। আর এই হলো ভাত, দুই বাটি ভাত দিছে আল্লাহ, মানে এক বেলায় দুই বাটি ভাত কিভাবে খায়, মানে ওনাদের আমি বুঝাই তারপর বোঝায়, মানে এক বাটিতে হয়ে যায় আমার, ছোট ছোট ভাতগুলো নষ্ট হয়। বাইরে কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? বৃষ্টির আওয়াজের কারণে আর কি আমার কথা কতটুকু শোনা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। আর আমার আরেকটা জিনিস খেয়াল করছেন হয়তো, আমার কণ্ঠ কিন্তু একটু আর কি চেঞ্জ হয়ে গেছে, কি এই যে বৃষ্টিতে ভিজে আসছি তো এজন্য আর কি ঠান্ডা লেগে গেছে। যাই হোক, তো ভাতটা খাই, ভাত খাওয়ার পরে আর কি বিশ্রাম নেব। তারপর ওই আর কি আসরের আগে উঠে আজান দিব, আজান দিয়ে আসর নামাজ পড়াবো। তারপর যাই হোক, তো আসরের নামাজের পরে ইনশাল্লাহ আবার দেখা হবে, ঠিক আছে, সাথেই থাকুন।
আর আসরের পরে মূলত আমি এই এলাকার ছেলেপেলেদেরকে পড়াই আর কি। আর এই ফুটেজটা হলো মাগরিবের নামাজের সময়। আমি যখন নামাজ যাই তখন ক্যামেরাটা অন করে আমি আমার রুমের পাশে রেখে দিয়েছিলাম, তখন রেকর্ড হয়েছে আর কি।
উফ, এই মাগরিবের নামাজ শেষ করে আসলাম, এখন আবার একটু বের হতে হবে। এই কাছেই একটা টিউশনি করি, ওখানে আর কি যাব। টিউশনি থেকে আসতে আসতে তো ওই এশার আজান, এসে এশার আজান দিব, তারপর এসে নামাজ পড়বো, তারপর আবার এশার পরে কথা হবে ইনশাল্লাহ, দেখতে থাকুন। এশার নামাজ শেষ, এশার নামাজের পরে আর কি খানা চলে এসেছে আর কি, দেখে কি দিচ্ছে। ওই দুপুরে যা দিছে আর কি ওইগুলো। এখন খানাটা খাই, খাওয়ার পরে পড়তে বসবো, পড়ার পরে আর কি ঘুমাবো। আর এখন আর কি ভিডিওটা এই পর্যন্তই শেষ হবে আর কি। তারপর তো সকালে উঠে ঘুম থেকে উঠে কি একটু কোরআন তেলাওয়াত করবো, তারপর পড়তে বসবো, তারপর তো আর মাদ্রাসা যাওয়ার সময় হয়ে যাবে। এরকমই আর কি দিন চলে আমার। ভিডিওটা যেহেতু এখনই শেষ করে ফেলবো, আবার আজকে রাত্রে একটু এডিট করতে হবে ভিডিওটা, তার সময়ও নাই বেশি আর কি। এডিট করে তো তিরিশ তারিখের আগেই আর কি আপলোড দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা কেমন হবে আর কি নিজেও জানি না, আর কি মোটামুটি আর কি ফুটেজ নেওয়া হয়েছে, এখন দেখি আর কি ভিডিওটা কেমন হবে। আগেই বললাম জানি না কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই হলো আমার সারাদিনের রুটিন আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। একটু ঠান্ডা লাগছে এখন, সামনে পরীক্ষার জন্য দোয়া করবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।